এবার তানিন সুবহার মেয়ে জান্নাতকে দত্তক নিতে চান মিশা সওদাগর। জান্নাতকে দত্তক নেয়ার ইচ্ছা প্রকাশ করেছেন জনপ্রিয় এই অভিনেতা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। তানিন সুবহার অকাল মৃত্যুর পর তার ছোট মেয়ে জান্নাতকে নিয়ে সবাই আফসোস করছে। দুই বছর বয়স জান্নাতের, এতটুকু বয়সে সে মাহারা হয়ে গেছে। মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা করে শিউরে উঠছেন সবাই। জান্নাত দেখতে ভীষণ মিষ্টি, অদ্ভুত মায়া তার মুখে, তার চাহনিতে। মেয়ের জন্য অনেক দুশ্চিন্তা করতেন তানিন সুবহা। মৃত্যুর আগ পর্যন্ত স্ত্রীর স্বীকৃতি পাননি তিনি, স্বামীর ঘরে যেতে পারেননি। তানিন সুবহার মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন সবিজ অঙ্গনের তারকারা। সেই সাথে তানিন সুবহার মেয়েকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকেই। মিশা সওদাগর তানিন সুবহার মেয়েকে দত্তক নিতে ইচ্ছা প্রকাশ করেছে, এমন খবর এখন শোনা যাচ্ছে। জান্নাতকে নিজের মেয়ের মতো বড় করতে চান মিশা সওদাগর। মিশা সওদাগরের খুব ইচ্ছা ছিল তার একটা মেয়ে হবে, কিন্তু সেই আশা তার কখনোই পূরণ হয়নি। মিশা সওদাগরের দুই ছেলে, তাই তানিন সুবহার মেয়েকে দত্তক নিয়ে সেই অপূর্ণ ইচ্ছাটা তিনি পূরণ করতে চান। জান্নাতকে দত্তক নেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন মিশা সওদাগর। আগে বেশ কয়েকবার তানিন সুবহা ও তার মেয়ের সাথে দেখা হয়েছিল মিশা সওদাগরের। তানিন সুবহার সাথে আগে থেকেই পরিচয় ছিল মিশা সওদাগরের। তিনি যোগাযোগ করেছেন তানিন সুবহার বাবা মায়ের সাথে। মিশা বলেন, তানিন সুবহার সাথে যতটুকু কথাবার্তা হয়েছে তাকে ভালো মনের মানুষই মনে হয়েছে। মাত্র দুই বছরের ওর মেয়েটা অসহায় হয়ে গেল, এটা দেখে নিজেকে ধরে রাখতে পারছি না।
আসো বল খেলি, বল খেলি, বল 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 বল। এই।
যদি কারো আপত্তি না থাকে আমি তানিন সুবহার মেয়েকে দত্তক নিতে চাই, ওকে ভালো একটা ভবিষ্যৎ দিতে চাই। এদিকে তানিন সুবহার মা জানান, তানিন সুবহা মারা যাওয়ার পর বেশ কয়েকজন তার নাতিকে দত্তক নিতে ইচ্ছে প্রকাশ করেছেন। তানিন সুবহার খুব ঘনিষ্ঠ এক সময়কার চিত্রনায়িকা আন্না নিঃসন্তান, সে চেয়েছে জান্নাতকে দত্তক নিতে। ভিউয়ার্স, তানিন সুবহার মেয়েকে যে মিশা সওদাগর দত্তক নিতে চাচ্ছেন, এটা নিয়ে আপনাদের কি মতামত?